হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে একটি দরখাস্ত লিখে দিয়েছি বা আবেদনপত্র। দরখাস্তটি হচ্ছে খেলা দেখার জন্য অর্ধ দিবসের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত। প্রথমে লিখতে হবে তারিখ, তারিখটা তোমরা এখানে পরিবর্তন করে লিখবে, যেদিন লিখবে সেই তারিখ দিবে। তারপর বরাবর, বরাবর মানে হচ্ছে যার কাছে লিখছো, এখানে লিখছে প্রধান শিক্ষক বরাবর, তাই বরাবরের পর প্রধান শিক্ষক লিখেছি। এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে, আমি লিখেছি মেনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপর বিদ্যালয়টি কোন থানায় এবং জেলায় অবস্থিত সেটা লিখবে। আমার বিদ্যালয়টি হাজীগঞ্জ থানা, চাঁদপুর জেলায় অবস্থিত, তাই আমি হাজীগঞ্জ চাঁদপুর লিখেছি। তারপরে দেখো একটু গ্যাপ রেখে লিখবে বিষয়, খেলা দেখার জন্য অর্ধ দিবসের ছুটির জন্য আবেদন, কেমন। তারপর আবার একটু গ্যাপ রেখে শুরু করবে দরখাস্তটি। জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানাচ্ছি যে আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলায় আমাদের স্কুল এবং পীর বাদশা মিয়া প্রাথমিক বিদ্যালয় আজ বেলা তিনটায় আমাদের বিদ্যালয়ের খেলার মাঠে অংশগ্রহণ করবে। আমরা খেলাটি উপভোগ করতে চাই। তারপর দেখো, অতএব অনুগ্রহ করে অর্ধ দিবস ছুটি মঞ্জুর করে চতুর্থ ঘন্টার পর ছুটি দিয়ে খেলাটি উপভোগ করার সুযোগ দানে বাধিত করতে মহোদয় একান্ত মর্জি হয়। নিবেদক আপনার একান্ত মেনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ, কেমন। অথবা লিখতে পারো মেনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দের পক্ষে তোমার নাম, এটুকুই এটুকু পর্যন্ত লিখলেই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।